আমার প্রভুকে দেখি না, আমার প্রভুকে দেখার অনেক ইচ্ছা হয়েছে। ওগো প্রভু, আপনি আমাকে কি দেখতে আসবেন না প্রভু?
মহামণি, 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 বাড়ি আছো মহামণি?
হ্যাঁ প্রভু, আপনি এসেছেন, আমাকে শত শত আশীর্বাদ করুন।
হ্যালো, দীর্ঘজীবী হও। ওগো মহামণি, আমি এসেছিলাম ধর্ম প্রচার করতে কৈলাসনগর।
ঠিক আছে, বলুন প্রভু।
সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আপনি আসেন।
তাই তো আমি তোমার বাড়িতে এসেছি, তুমি আমাকে একটি শয্যা পেতে দাও, আমি বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আপনাকে আমি শয্যা পেতে দিচ্ছি, আসেন প্রভু।
না না না, আমার প্রভু যে কোথায় গেল আমি কোথাও খুঁজে পাচ্ছি না। প্রভু, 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 না, আমার আর ভালো লাগছে না। প্রভু, ছি, ছি, ছি। আপনি শিব ঠাকুর না? আপনি কি কৈলাসে আসছেন এই ধর্মের কাজ করতে? না, কেন?
পার্বতী, তুমি কি বলছো আমি যে কিছুই বুঝতে পারছি না। তোমার কিসে ঘৃণা হচ্ছে? আমি এমন কি অন্যায় করেছি যে আমি এত নিচে নেমে গেছি?
আপনি তো বুঝতে পারবেনই না। আমি যদি আপনার সাথে না আসতাম এই রাধা কৃষ্ণের মিলন কখনো দেখতে পারতাম না।
পার্বতী, কিসে রাধা কিসে কৃষ্ণ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
কেন প্রভু?
তুমি একবার দেখেছো, ভেবে দেখেছো? সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপবাদ!
আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি মেনে নেব। তার আগে বলুন, এই মেয়েটিকে?
পার্বতী, তুমি এই কথা আগে জিজ্ঞেস করলে বুঝতে পারতে এই নারী আমার কি সম্পর্ক রয়েছে। তুমি এই নারীকে একটিবার জিজ্ঞেস করে দেখো, এই নারীর সাথে আর এমন কি সম্পর্ক রয়েছে।
বলো মেয়ে, তোমার কি পরিচয়? সত্যি করে বলবে।
ও গো মা, আমি যে আপনার সেই ছোট্ট মহামণি।
এ কি বলছিস?
হ্যাঁ গো মা,
সত্যি আমার সেই ছোট্ট মহামণি?
হ্যাঁ গো মা।
না না না, আমি যে অনেক ভুল করে ফেললাম প্রভু, আমাকে ক্ষমা করে দেওয়া যায় না প্রভু?
ওগো পার্বতী, তুমি একবার ভেবে দেখেছো, তুমি একজন নারী, সেও একজন নারী। তুমি একজন নারী হয়ে আরেকজন নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে, আর সে নারী হয়ে তোমাকে মা বলে ডেকেছে।
আমি ভুল করে ফেলেছি প্রভু। মা গো,
বলো মা।
তোর এই হতভাগী মাকে ক্ষমা করে দেওয়া যায় না?
ও গো মা, তুমি এ কথা বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
বেঁচে থাকো মা, আয় তুই আমার বুকে আয়।
প্রভু, আমার মেয়ে আমাকে ক্ষমা করে দিয়েছে, বলুন আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন?
ওগো পার্বতী, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে তখন আমি মহাদেবকে তোমাকে ক্ষমা না করে পারি?
প্রভু। বেশ, আমি খুশি হলাম। প্রভু চলুন না আমাদের মেয়েকে আমরা বরদান করে দেই, যেন দেশ বিদেশ আমাদের গুণগান গাইতে পারে।
ঠিক আছে, বিদায় মা, বিদায়।
ওগো মহামণি,
মহামণি,
তুমি চলে যাও আমার ধর্মের বাণী নিয়ে, দেশ দেশান্তরে ভক্তের দ্বারা আমার ধর্মের বাণী পৌঁছে দেবে। আমার আশীর্বাদ রইল তোমার উপর। তুমি যদি আমার কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারো তবে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
প্রভু চলুন না আমরা আবার দরদামে চলে যাই, আমি আর এই কৈলাসে থাকবো না।
আর বিলম্ব নয়, আর বিলম্ব নয় পার্বতী, এই মুহূর্তে তোমার অন্তরাখি বন্ধন করে আমার পুষ্প রথে সহ আমি তোমাকে এই মুহূর্তে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু।
ও কি হাই গয় যাই গো শিব সেই পঞ্চপুর শহরে। শিব দক্ষিণে যায় গো শিব রে, শিব রে শুধু ওই যে কমল বিলের মাঝে গো চাইয়া দিচ্ছে অরসন। কমল বিলের মাঝে গো চাইয়া শিবরে কোন করব করিল। ওই যে মহামণির কথা গো শিবের মনে পড়ে গেল। মহামণির কথা গো শিবে, এই যে মনে পড়া গেল, ওই যে এক ফোঁটা আশেকের মনি পদার আতায় পড়ল। সেইখান হইতে ওই হে মুর্শিদ রে, শূন্য শূন্য ওই যে পঞ্চপুরুষ হরে গো চাইয়া দর্শন।